খুশির ঈদে নতুন পোশাক নয়, পুরাতন পোশাক পরেই ঈদের নামাজ আদায় করলেন ফুরফুরা শরীফের পীরজাদা Toha Siddiqui. আপনারা জানেন যে আজকে খুশির Eid এবং সেই খুশির ঈদে এক মাস রোজা রাখার পর সারা দেশ জুড়েই পালিত হচ্ছে আজকে খুশির Eid. এবং আজকে সকাল 7টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে ছবি, ফুরফুরা শরীফের ধনপোতা ঈদগাহে নামাজ আদায় করার জন্য উপস্থিত হয়েছেন মুসলিম ধর্মপ্রাণ মানুষজন। আজ খুশির Eid হলেও ফুরফুরা শরীফের পীরজাদা Toha Siddiqui আবেদন করেছিলেন যে ঈদের নামাজে যাতে নতুন কাপড় বর্জন করে ঈদগাহে নামাজ আদায় করা হবে প্যালেস্তাইনের নারী শিশুদের ওপর অত্যাচারের প্রতিবাদে, এবং পাশাপাশি অত্যাচারিত নারী ও শিশুদের জন্য দোয়া প্রার্থনা করা হবে নামাজ শেষে। সেই মতোই আমরা দেখতে পাচ্ছি পীরজাদা Toha Siddiqui সহ আজ অনেকেই ঈদগাহে এসেছেন নামাজ আদায় করার জন্য। প্রায় সকলেই বর্জন করেছেন নতুন পোশাক। ঈদের নামাজ শেষে যেমনটা আমরা জানতে পারছি প্যালেস্তাইনের নারী শিশুদের জন্য দোয়া প্রার্থনা করা হয় এবং নামাজ শেষে এই দোয়া প্রার্থনা যেমন করা হয়েছে, তার পাশাপাশি কিন্তু বিশ্ববাসীর কল্যাণের জন্যও দোয়া প্রার্থনা করা হয়েছে, এমনটাই কিন্তু Toha Siddiqui বলছে।
রাব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে হাজারো শুকরিয়া। আমরা এক মাস রোজা পালন করলাম, তার সঙ্গে ইফতার এবং তারাবির নামাজ সেহরি করলাম। আজকে পবিত্র Eid, এই ঈদটা আমরা পালন করলাম। সারা বিশ্বের মানুষই Eid পালন করেছে খুব দুঃখের সঙ্গে, খুব ব্যথা নিয়ে, খুব বেদনা নিয়ে। যেভাবে ইসরায়েল প্যালেস্তানের মুসলমান বাচ্চা শিশুদের শহীদ করছে, মা বোনেদের শহীদ করছে, প্যালেস্তানের মানুষের প্রতি নির্মমভাবে হত্যা করছে, সেই দিকে খেয়াল করে আমরা আজকের দিনে প্যালেস্তানের মানুষরা Eid করতে পারছে কিনা ঠিক জানি না। আজকের দিনে মানুষরা ঈদের নামাজটা পড়ে একটু কিছু আহার করবে এটা আমাদের মনে হয় না, কেন বাচ্চা শিশুরা দুধ তো পাওয়া দূরের কথা, পানি পাচ্ছে না। তা আমরা তাদের জন্য কি করব? আমরা আজকে ঈদগাহের ময়দানে আমরা দুটো হাত তুলে মালিকের কাছে প্রার্থনা করব, দোয়া করব, সেখানে যেন মালিক শান্তি দান করেন, সারা বিশ্বের মানুষের কাছে যেন বার্তা থাকে, তারা যেন এই আশীর্বাদ, এই দোয়া চায়। এবং আমরা আজকে বিশ্বের মানুষের জন্য দোয়া চাইলাম। আজকে আপনি দেখেন আমরা Eid উদযাপিত করছি, আমাদের কারো মুখে হাসি আছে কি? কারো মুখে হাসি নেই। তার কারণ আমি প্যালেস্তানের ও হিন্দু মুসলিম দেখব না, মানুষের প্রতি যে এইভাবে অত্যাচার করতে পারে আমেরিকা এবং ইসরায়েল, সেটা আমাদের ধারণা সব ভুল হয়ে গেছে। সারা বিশ্বের মানুষ চোখের পানি ফেলছে আজকে। আর আজকে আমরা যত সব আছি, নতুন কাপড় পরে কেউ ঈদগাহের ময়দানে আসেনি, কেন তাদের দুঃখিত আমরা অন্তত আজকে এটা দুঃখের ভাগী হতে এসেছি এখানে। এছাড়া আমাদের কিছু বলার নেই।
আপনি যে বার্তা দিলেন, কালকেও দিয়েছিলেন একটা বার্তা, সমস্ত মসজিদের ইমামদের যে বার্তা দিয়েছিলেন, তারা সকলেই আপনার বার্তা আজকে মেনে।
দেখেন, যাদের হৃদয় বলে কিছু থাকবে তারা নিশ্চয়ই প্রত্যেকটা সারা বাংলা না, সারা ভারতবর্ষ না, সারা পৃথিবীর মানুষ তারা সবাই আশীর্বাদ চাইছে, দোয়া চাইছে, যাতে প্যালেস্তানি লিবাননের মানুষেরা শান্তিতে বসবাস করতে পারে। আমরা আল্লাহ তাআলার দরবারে, রব্বুল আলমের দরবারে দুটো হাত তুলে দোয়া চাইব, ইসরায়েলকে, আমেরিকাকে আল্লাহ হিদায়াত করুক, হিদায়াত যদি না হয় আল্লাহ ওদের ধ্বংস করে দিক। এই দোয়া, এই আশীর্বাদ চাইব। তার সঙ্গে সঙ্গে আমরা আজকে দোয়া চাইলাম সারা পৃথিবীর মানুষ আমরা যেন সুন্দরভাবে থাকতে পারি, ভারতবর্ষের মানুষ, আমরা বাংলার মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে যেন সুন্দরভাবে বসবাস করতে পারি। এই যে মিলন আমাদের, এটা যেন ধরে রাখতে পারি।
অর্থাৎ আজকে খুশির Eid হলেও যেভাবে ইসরায়েল প্যালেস্তিনের যুদ্ধ পরিস্থিতি রয়েছে এবং সেখানে যেভাবে শিশু থেকে শুরু করে নারী এবং প্রচুর মানুষের প্রাণ যাচ্ছে, সেই কারণেই Toha Siddiqui তিনি এই যে অভিনব কায়দায় যে Eid উদযাপন করলেন, পুরাতন পোশাক পরেই নতুন পোশাককে বর্জন করে আজকের দিনটা অন্তত প্যালেস্তাইনের শিশু নারীদের যে অত্যাচার তার প্রতিবাদেই কিন্তু এই ভাষাতেই তিনি আজকে ঈদের নামাজ আদায় করলেন। এবং তিনি যেমনটা নামাজ শেষে জানালেন, প্যালেস্তাইনের শিশু এবং অত্যাচারিত মানুষদের জন্য দোয়া প্রার্থনা যেমন করা হয়েছে, তেমন বিশ্ববাসীর কল্যাণের জন্য এই যে সম্প্রীতি, যে সার্বভৌমত্ব এই ভারতবর্ষে, সেটা যাতে বজায় থাকে সেই দোয়া প্রার্থনাও করা হয়েছে ঈদের নামাজ থেকে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।